নিজের লোকসভা কেন্দ্রের বিভিন্ন রথযাত্রায় সামিল বিজেপির রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। জগন্নাথ দেবের কাছে প্রার্থনা করলেন, উড়িষ্যাকে যেমন রক্ষা করলেন তেমনি বাংলাকে রক্ষা করুন। এই প্রার্থনা করে রথের দড়িতে টান দিলেন বিজেপির রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। DAKSHIN DINAJPUR জেলার বোয়ালদারের জগন্নাথ দেবের রথযাত্রায় সামিল হন তিনি। এরপর জেলার অন্যতম তপন রাধা গোবিন্দ মন্দিরের রথযাত্রায় সামিল হবেন। তারপরে বালুরঘাটে নিউ টাউন ক্লাবের রথযাত্রায় আসবেন। সর্বশেষে বালুরঘাট শহরের বহু পুরনো দীপালি নগর মাঠের রথযাত্রায় সামিল হবেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। এ বিষয়ে রাজ্য বিজেপি সভাপতি তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার কি বললেন শুনে নেব।
বিভিন্ন এলাকায় যে রথযাত্রাগুলো হয় সেই রথযাত্রাগুলোতে অংশগ্রহণ করা। বোয়ালদারে বিখ্যাত জগন্নাথ মন্দির এই জেলার খুব অধুনা তৈরি হয়েছে, কিন্তু মানুষের জনসমাগম দেখতে পাচ্ছেন, বিপুল সংখ্যায় মানুষ এখানে আছে। প্রথমে সেই রথযাত্রা দিয়ে শুরু করলাম, এরপরে তখন রাধা গোবিন্দ মন্দির, তারপরে পাওয়ার হাউস নিউ টাউন ক্লাবের রথযাত্রা, তারপরে শেষে দীপালীনগর সবথেকে জেলা সবথেকে পুরনো রথযাত্রা, সেই রথযাত্রা দিয়ে শেষ করলাম।
জগন্নাথ দেবের কাছে কি কামনা করবেন?
তিনি জগন্নাথ দেবের কাছে একটাই প্রার্থনা করবো যে যেভাবে উনি রক্ষা করলেন উড়িষ্যাকে, বাংলাকে ওইভাবে রক্ষা করলেন।
বালুরঘাট থেকে রিপন ভৌমিকের প্রতিবেদন, news today.